দেখেন আমার আজকের কবুতরের কী কী অবস্থা, আপনাদেরকে কিছু দেখাই। তো দেখেন ক্যামেরা অন করার সাথে সাথে কবুতরগুলো কীভাবে পালিয়ে গেল। তো দেখেন এখানে একটি কবুতরের বাচ্চাটাকে এখন ধরবো আমি। দেখেন তার কোনোভাবে ধরা পসিবল না। তারপর দেখেন এখন আরেকটি গিরিবাজ কবুতরকে ধরতে গেলাম এবং সেও কীভাবে ঠুকুর দিচ্ছে। তারপর দেখেন আমাদের রেসার কবুতরটা বাচ্চা নিয়ে বসে আছে এবং বাচ্চাকে কীভাবে রক্ষণাবেক্ষণ করছে দেখেন, সে আমাকেও ডানার বাড়ি মারছে দেখেন আপনারা। তারপর দেখেন এখানে উপরে বাক্সে কবুতর এবং কবুতরের বাচ্চা দেখেন, একটা কবুতর বড় হয়েছে এবং আরেকটা কবুতর ছোট হয়েছে। মূলত নর কবুতরটা বড় হয়েছে এবং মাদি কবুতরটা ছোট হয়েছে দেখেন। তারপর আমাদের এখানে দেখেন দেশি কবুতরের ডাক কীভাবে ডাক দিচ্ছে দেখেন, কি সুন্দর লাগছে ডাকটি। তারপর এখানে আপাতত কোনো আমার এই বাক্সে বাচ্চা নেই। এখানে আরেকটি নিচের বাক্সে কবুতর ডিম নিয়ে বসে আছে, বা ডিমটি মূলত ফুটার সময় হয়ে গেছে। তারপর দেখেন এখানে কবুতরটার বাচ্চাটির সঙ্গে মাদি কবুতরটা এসে গেছে এবং বাচ্চাকে রক্ষা করছে দেখেন। তারপর আমাদের লক্ষা মাদিটা তার বাচ্চাকে কীভাবে খাওয়াচ্ছে দেখেন। তারপর দেখেন আর এখানে নর কবুতরটা কীভাবে ঠুকুর দিচ্ছে। তারপর আমি এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ফেলবো। তো দেখেন কবুতরগুলো সবাই এসে গেছে। তারপর সঙ্গে মুরগ এসেছে কিছু, দেখেন সঙ্গে একটা পোলট্রি এসে গেছে। তো এখানে বিভিন্ন জাতের কবুতর রয়েছে। তারপর দেখেন এই কবুতরটা আবারও গেলাম, সে কীভাবে আবার ঠুকুর দিচ্ছে দেখেন শুধু। তারপর আপনাদেরকে দেখানো হয়েছে যে আমি কিছুদিন আগে কিছু কোয়েল পাখি এনেছিলাম, দুটো কোয়েল পাখি পুরুষ কোয়েল পাখি হয়েছে। কারোর কাছে যদি মহিলা কোয়েল পাখি থাকে আমাকে যোগাযোগ করবেন। তারপর দেখেন এখানে দুটো তিনটি হাঁস রয়েছে, একটি পুরুষ হাঁস এবং দুটি মহিলা হাঁস। তো দেখেন এখানে পোলট্রি হাঁসগুলো। তো আমি এখন লেয়ার মোরগ ধরবো, দেখেন কি সুন্দর করে ধরে ফেলবো দেখেন। এই মোরগগুলো খুব শান্ত প্রকৃতির হয় দেখেন, খুব সহজে ধরতে পেলাম এবং মোরগগুলো ওজন হয়েছে খুব ভালো। দেখেন এই মোরগটাও ধরতে পেলাম খুব সহজে। তো আমি এখন হাঁসগুলোকে যেভাবে বেঁধে রেখেছি তাদেরকে তাদের বাড়টি খুলে দেব। তো দেখেন আমি এখন বাড়টি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। এখানে মূলত সবটি হাঁসই ডিম পাড়ে। তারপর দেখেন আমাদের রেসার কবুতরটা এবং মাদ্রাজি কবুতরটা দেখেন, এই যে মাদ্রাজি কবুতরটা কীভাবে খাবার খাচ্ছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।